আপনি মেসেঞ্জার ব্যবহার করেন, ইমো ব্যবহার করেন, হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন, মেসেঞ্জার কিছু গ্রুপ আছে, সেই গ্রুপ থেকে শুধু নোটিফিকেশন এসেই চলেছে, এসেই চলেছে, আপনি বিরক্ত হয়ে গেছেন। শুধু নেট কানেকশন অন করা মাত্র শুধু শব্দ আর শব্দ আর শব্দ। আপনি এগুলো বন্ধ করে রাখতে পারেন। আপনি আপনার ইচ্ছে অনুযায়ী যখন খুশি তখন সেটাকে ওপেন করে দেখতে পারেন। আর এই সিস্টেমটি কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন, চাইলে আপনি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন। আরেকটা কাজ পারেন, আপনি এটাকে শেয়ার দিয়ে আপনি আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যা আপনার পরবর্তীতে অনেক কাজে লাগবে। So let's go.
নোটিফিকেশনগুলো আসে সেগুলো আপনি অফ করতে চান। মেসেঞ্জার একটা গ্রুপে আপনি অ্যাড হয়েছেন, শুধু আপনাকে বিরক্তি করতেই থাকে, আপনি একটা কাজ করতেছেন, দেখেন সে কীভাবে অফ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনি শুরুতেই মেসেঞ্জারে প্রবেশ করুন। মেসেঞ্জারে প্রবেশ করার পরে দেখবেন এখানে আমি একটা গ্রুপে অ্যাড আছি, মনে করেন যে আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক অ্যাড আছে, আমি এখানে এটা ঢুকলাম। ঢোকার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে এই আইকন ক্লিক করার পরে এখানে দেখেন এখানে মিউট লেখা আছে, মিউট দেখেন ভালো করে লক্ষ্য করেন, মিউটে আপনি ক্লিক করবেন। ক্লিক করবে এখানে আপনি যে সিলেক্ট করবেন যে আনটিল I change it, এটি আপনি ক্লিক করেন। ক্লিক করার পর ওকে দেন, বাস আপনার কাজ শেষ। এখন থেকে দেখবেন যে এই অ্যাপস থেকে আপনার কাছে কোনো মেসেজ অর্থাৎ টপ টপ চলে আসবে না। আপনি যখন ইচ্ছে তখন এটাকে ওপেন করে দেখতে পারবেন। এখানে আপনার মনে চাইছে এখন দেখেন, এখন ওপেন করে আপনি দেখতে পারবেন। এভাবেই আপনি এই কাজগুলো করে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে।